এর কোরবানির সময় যখন গরু জবাই করো একটা গরুর সামনে ছুরি দেখাইও না নিষেধ গরু কষ্ট পাবে এক গরুর সামনে আর একটা গরুরে গরুটারে রশি দিয়া বাইদা জমিনের মধ্যে শোয়াইয়া সেকেন্ড দেরি করবানা কিন্তু আমাদের সমাজের মানুষেরা কোরবানির সময় গরুটারে হাতে পায়ে বান মাটির মধ্যে শোয়াইয়া এরপরে বিশাল চিঠি পরে অমুকের মাইয়া অমুকের ভোলা এই রকম সাত নাম তেরো বাড়ির নাম নিয়া গোষ্ঠী সুদ্ধা নাম ভরে অমুক একজনের নাম আব্দুর রহমান নাম বলল বাবার নাম মায়ের নাম ওয়ার্ড এরপরে থানা এরপরে জেলা কিও এত নাম কেন আমার এই নামে তো অমুক জেলায় আরও থাকতে পারে যদি এই জেলার নাম না কও তাহলে আমার দোয়া তো আর এক জেলায় চলে যাইব এই জন্য আমার গোষ্ঠী শুদ্ধ সব নাম ক সাতজনের নাম কইতে কইতে গরুডা আদামরা হয়ে গেছে ও আল্লাহর বান্দারা এগুলো শুধু মূর্খতা আর কিছুই না তুমি কুরবানি দিতেছো আমার আল্লাহর জন্য কার নামে দাও কেউ জানার দরকার নাই আমার আল্লাহ জানলেই তো যথেষ্ট আল্লাহর জন্যই যদি দিয়ে থাকো ইমাম সাহের ডাইকে আবার গরু ডারে কষ্ট দিয়ে কেন চিঠি পড়াও এর একমাত্র কারণ এই মানুষটা বড় মূর্খ জুমার দিন ইমাম সাহের নিয়ত করছে হুজুর আব্বার লেগে একটু দোয়া করেন পকেটে এক হাজার টাকার হাত দিয়ে ইমাম সাহ দোয়া করতে গিয়া আরো ছয় জনের নাম কয়েছে মোনাজাত মোনাজাতের ভিতরেই মেজাজ গরম হাত দিয়াটা দিয়া হবে না যে ইমাম সাহেব আমার বাবার জন্য দোয়া করতে গিয়া এক হাজার টাকা দিব হাত দিয়া নিয়াত করছি হেদিয়া আরো ছয় জনের নাম কইল এবার পকেটে খুইজা টুইজে দুইশো টাকা দিছে যে দোয়া ভাগ হয়ে গেছে আগে হুজুরে আমার আব্বার নামটা একক কইলে পুরো দোয়াটা আমি একা পাইতাম এবার ছয় বাবার নাম কইছে তো দোয়া কি হয়ে গেছে বাঘ হয়ে গেছে হাত কমে গেছে এরকম কিছু জাহেল কিছু ধর্মান্ধ মূর্খ আমাদের সমাজে আছে না নাই আল্লাহ হেদায়াত দান করুন হাকিকত সে তো দুনিয়া খবর হে দুনিয়া কি নমায়েশ পর নজর হে নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস বহর কারি আর মসজিদের ভিতরে তো এখন নামাজের জায়গা রেজিস্ট্রি করা থাকে ঠিক না এটা সভাপতি এইডা এমপি এইডা সেক্রেটারি এটা হইল সদস্য সচিব এখানে যদি সভাপতি না আইয়ে ও জায়গাটা খালি থাকবে এই অবস্থায় নামাজ যদি এখানে একজন হান তো এর চাকরি যাওয়ার আগে এই যে কর্মকান্ড গুলো আল্লাহর ঘরে এগুলো সব হারাম এগুলো কি সব হারাম এরপরে আবার এখন তো চেয়ারম্যান বিশাল দামি দামি চেয়ারম্যান হইয়া

চেয়ারম্যান তেরো জন খারাপ আল্লাহ কি দাদা অজু কেনা অজু কি ঘুমাইলেন কেনা কি ঘুমাইছি মোরা না ছিলাম এরম চেয়ারম্যান আছে না নাই কেমতের আলামত বান্দা আল্লাহর সাথে মোহাব্বতের পার্সেন্ট যত কম তার বাস্তবে তার কাজটাও ওই রকম কম আমার আব্বার মাজা ব্যথা ঢাকা আনলাম ডাক্তার দেখাইলেন ডাক্তার কয়ে সেয়ারে বয়া নামাজ পড়বেন আমার বাসা ইসা দেখি মাটিতে বৈশা ফলরে বৈশা নামাজ পড়তে কেউ সেয়ারে না ডাক্তার কইছে তো বাবা চোখের পানি ছেড়ে বলে মাওলারে একটা সেজদা দিব এই যদি মাটিতে কপাল না লাগাইতে পারি এক হয়ে কান্দে দিছে আহ

পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর যেখানে আপনি বিনয় হয়ে নামাজ পড়বেন মাথার কপালটা মাটিতে লাগাবেন সাজিদুদু ইলা কদামির রহমান বান্দা যখন সেজদা করে ও মাটিতে না রহমানের কদমে সেজদা দেন আর যারা মাদির লগে কোন কালেকশনই নিও দিবে কি হাই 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 যাক বেশি কথা খাওয়াইবো না কোন দিকের বাতাস আর কোন দিকে যায় আল্লাহ হেদায়েত দান করুন আমিন আজ একটা জুমা গেছে না আমনেদের এই সমস্ত এলাকায় মসজিদে জুমার সময় লোক কম না বেশি বেশি না কমে বারে না মসজিদের ছাদ রাস্তাঘাট সব বোঝাই মুসল্লি আর মুসল্লি সভাপতি কান্দে টাকা দাও টাকা বিল্ডিং বানান লাগবে জায়গা বানান লাগবে মুসল্লি বেড়ে গেছে এই মুসল্লি গুলো সব কিশোরগঞ্জ থেকে আসছে আপনাদের এখানে না আজকে এরা কোন জায়গার এরা ভজরে কই গেছিল আবার আসরে নাই কি নাটক কি নাটক ফজরে নাই আসরে নাই জুমায় ভিড় তো কেমন ভিড় ইমামের সাথে দুই রাকাত আগের ও খবর নাই পরের ডর খবর নাই আবার আমার মতো এক মোল্লা ফতুয়া দিয়ে দিছে জুমার আগে সুন্নত লাগে না এ শুনেন নাই তো ইউটিউব খুললে কি দেখেন ইউটিউব যে খুলেন কি দেন ইউটিউবে শোনা বন্দের গান শুনেন খালি না এই যে আলেমরা এই যে অস্টাস করেন শুনেন না কি শুনেন এই যে এক আলেম বলছে জুমার আগে সুন্নত লাগে না নাউজুবিল্লাহ না না কি আউযুবিল্লাহর পার্টি সব যেই আলেম বলবে জুমার আগে সুন্নত লাগে না বাতেল। যে আলেম বলবে কাজা নামাজ লাগবে না সে আলেম বা তেল যে আলেম বলবে নফলে বাদাত লাগবে না সে আলেম বা আলেম বলবে অর্থ না জেনে পড়লে লাভ নাই সে বা তেল যে আলেম বলবে ছোট বাচ্চাদেরকে কোরআন পড়াইয়া সারা রাত মাদ্রাসায় রেখে লাভ নাই মায়ের কোলে ঘুম পাড়াও এই মাদ্রাসায় দিয়া বাচ্চা পঙ্গু হয়ে যাবে তাহার যুদ্ধ পড়াইয়া পাগড়ি মাথায় দিয়া কি লাভ হবে মদিনার নবী কয় এই সন্তানের বাবা সাত বছরে সন্তানটারে নামাজের মুসাল্লায় দাওয়াত দিয়া দাঁড় করায় দাও দশ বছরে শাসন করিয়া এরপরে নামাজে দাঁড় করাও কারণ এরপরে ঘর যখন সোজা হয়ে যাবে মা বাবার কথার কমন মানবে না আগের থেকে অভ্যাস করো ওই মাদ্রাসায় গিয়া ছোট বেলার থেকে আমার আব্বা আমারে লুঙ্গি পরাইতেন পায়জামা পরাইতেন ওখান থেকে পাগরি পরতাম ছোট থেকে লম্বা জামা আজও পর্যন্ত পাগড়ির অভ্যাস ওই সময় না থাকলে পড়তে পারতাম না তাহার যুদের অভ্যাস যদি মাদ্রাসায় না হইতো পারতাম না ওরে ভাই সাত বছর কেন পাঁচ বছরের পিচ্ছি যেই ফাঁকা কি লাইভ বাচ্চা কি দেয় কি কথা অতএব নবী বলেন সাত বছরের সময় নামাজের দার করাও। দশ বছরের সময় শাসন লাগলে শাসন করো নবীর তাবিজ উপেক্ষা করার উপায় নাই ছটক থেকে যদি করতে না পারো পরবর্তীতে আর গড়ার কায়দা নাই বাসায় রাখবা মায়ের কোলে মায়ের কোলে থাইকা বান্দা বাচ্চাটা কোরআন শিখতে পারবে না জীবনেও সে মোবাইল চালায় চালায় সব জীবনটারে নষ্ট করবে বলবে আম্মু খানা দরকার নাই মোবাইল দাও ঘুম দরকার নাই মোবাইল দাও বাথরুমে বসলেও মোবাইল লাগবে কাননা বন্ধ করার জন্য মোবাইল দাও আর মোবাইল হলো চরিত্র ধ্বংস করার একটা হাতিয়ার অতএব যদি এখন কেউ বলে ছোট ছোট মাদ্রাসায় বাচ্চাদেরকে দিয়া কোরআন পড়াইয়া পাগড়ি বাঁধানো ঠিক না তাহাজ্জুদ পড়ানো ঠিক না এই বাচ্চাটারে চব্বিশ ঘন্টা মাদ্রাসায় রাখিয়া চাপের উপরে কোরআন পড়ানো ঠিক না এইভাবে যারা উন্মত কোরানের কোরআনের এলেম থেকে দূরে সরাবার উৎসাহ দেয় কোরআনের থেকে দূরে সরাবার জন্য উৎসাহ প্রদান করে আমি বলবো তার অন্তরের মধ্যে আলেমের ভেজাল ایل میرا اعجاز و کردن بے حساب خلق, دن جواب بے بان حق خلق را دادن جواب بان سواب حق نہ دارات دست خلقہ زار راہ نست